আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু, والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، إلى آخر سورة. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে তানারই দ্বীনের খিদমতের জন্য একাত্রিত করেছেন, তানার কোরআনের জন্য একাত্রিত করেছেন, তাই তানার শুকরিয়া আদায় করতে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ওলামায়ে কেরামগণ, আমরা জানি পৃথিবীতে এমন কোন আবিষ্কারক নেই যে তিনি ছোট্ট থেকে ছোট্ট একটি বিষয় বা ছোট্ট থেকে ছোট্ট একটি জিনিস আবিষ্কার করেছেন, আর আবিষ্কার করার পূর্বে সে সম্পর্কে কোনো গাইড বুক লেখেননি, এমন কোন আবিষ্কারক দুনিয়ার বুকে নেই। তাহলে বোঝা গেল ছোট্ট থেকে নিয়ে মহৎ, বৃহৎ থেকে নিয়ে ছোট্ট, পৃথিবীর বুকে যে যেটাই সৃষ্টি করেছে, আবিষ্কার করেছে, আবিষ্কার করার পূর্বে কিছু না কিছু গাইড বুক অবশ্যই লিখেছে। আর তার সেই গাইড বুক ফলো না করে যদি সেই আবিষ্কৃত জিনিসকে ব্যবহার করতে যায়, তাহলে সেটা ব্যবহারযোগ্য রূপে গণ্য হবে না বা ব্যবহার করতে পারবো না। এই সুবিশাল পৃথিবীতে মহান স্রষ্টার সব থেকে অমূল্য আবিষ্কারক হচ্ছে আবিষ্কার হচ্ছে এই মানব সম্প্রদায়।
পৃথিবীতে এত উৎকৃষ্ট মানের আবিষ্কার আর কেউ করেনি, কেবলমাত্র স্বয়ং স্রষ্টাই করেছেন। আর স্বয়ং স্রষ্টা আবিষ্কার করার পরে বলছেন আমি সব থেকে উৎকৃষ্ট এই মানব সম্প্রদায়কে আবিষ্কার করেছি। সুতরাং সেই মানব সম্প্রদায়কে আবিষ্কার করে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, আর করার পূর্বে কোনো গাইড বুক আবিষ্কার করবেন না, এটা হতেই পারে না। সুতরাং তিনিও গাইড বুক আবিষ্কার করলেন, গাইড বুক লিখলেন, সেটা আল কোরআন। সুতরাং যদি কোনো মানব সম্প্রদায় দুনিয়ার জমিনে বসবাস করে আর সে যদি মনে করে আমি আল কোরআন স্রষ্টার গাইড বুক ছাড়া আমি আমার জীবনকে দুনিয়াতে প্রচারিত প্রসারিত করব আর আমি দুনিয়া এবং আখিরাতে উন্নত লাভ করব, এটা কখনোই সম্ভব নয়। তাহলে তাকে অবশ্যই সেই গাইডকে ফলো করতে হবেই হবে। আর যদি ফলো না করি তাহলে দুনিয়া এবং আখিরাত থেকে আমরা কি হব? বঞ্চিত হব। সুতরাং এই গাইড বুককে প্রেরণ করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে প্রেরণ করেছিলেন। তানারা নেই, এখন ওলামা সম্প্রদায়ের প্রতি এই দায়িত্ব। তানারা নেই, এখন ওলামা সম্প্রদায়ের প্রতি এই দায়িত্ব। কারণ আমরা কোরআনের আলিম, আমরা দ্বীনের আলিম, আমরা শরিয়তের আলিম, আমরা ইসলামের আলিম, আমরা প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতানের আলিম। যদি ওলামা সম্প্রদায় আজ সজাগ না হয়, আজ যদি ওলামা সম্প্রদায় সজাগ না হয়, তাহলে খুবই অচিরে, খুব বেশি দূর নয়, আমরা খুবই আমাদের জীবদ্দশায় দেখতে পাবো যে গোটা বিশ্বে একটা নতুন ইনকিলাব সৃষ্টি হয়েছে, আর সেই ইনকিলাবে গোটা মুসলিম সমাজ অতল তলে ভেসে চলে গিয়েছে। আজকে যদি আমরা গোটা ভারতবর্ষের দিকে দৃষ্টি নিক্ষেপ করি তাহলে দেখতে পাবো শুধু গ্রাম নয়, শহর নয়, জেলা নয়, বরং শহর কি শহর বিধর্মীর দিকে অগ্রসর হচ্ছে। কাদের জন্য? এই ইসলামকে প্রচার প্রসার করার জন্য আমার নবী আপনার নবী জীবদ্দশায় দন্দন মুবারক শহীদ করেছেন, একাধিক জিহাদের ময়দানে সশরীরে উপস্থিত হয়েছেন। সাহাবারা হাজারো কষ্ট করেছেন। এত কষ্ট করার পরে কোরআনের মধ্যে বলছেন যে সাহারা বলছেন মাতা নাসরুল্লাহ, সাহাবারা সাহাবারা বলছেন হে আল্লাহ, আর কত সবর করব, তোমার সাহায্য কবে আমরা পাবো? কারা বলছে? সাহাবারা বলছে। কিসের জন্য? এই ইসলামকে প্রচার প্রসার করার পরে যখন তারা সমস্ত ধৈর্যের সীমা লঙ্ঘন করে গিয়েছে, আর ধৈর্য ধারণ করতে পারছে না, এত অত্যাচার, এত নিপীড়ন, উপর থেকে তো নিচে থেকে, ডাইনে থেকে তো বামনে থেকে, সামনে থেকে তো পিছন থেকে, সর্বদিক থেকে মুসলিম সম্প্রদায়কে অত্যাচারের উপরে অত্যাচার করা হচ্ছে। তখন সাহাবারা বলছে, মাতা রাসূলুল্লাহ, হে আল্লাহ, আপনার সাহায্য আমাদের কবে আসবে? এত কষ্ট করে, এত মেহনত করে যে দিনটা আজ আমাদের কাছে পৌঁছে দিয়েছে, যার ওয়ারিস বলে আমরা সদা সর্বদা বলে থাকি, আমরা দিনের ওয়ারিস, আমরা উলামা, আমরা দিনের ওয়ারিস, আমরা নবীদের ওয়ারিস, আমরা কোরআনের ওয়ারিস, আমরা ইসলামের ওয়ারিস, আমরা শরীয়তের ওয়ারিস। কিন্তু আজ আমরা ওয়ারিস হয়ে আমাদের সম্মুখে দেখছি কোরআন ভেসে যাচ্ছে, কোরআন থেকে মানব সম্প্রদায় দূরে সরে যাচ্ছে। কিন্তু কেন? আমাদের জানতে হবে, হয় তাদের ফল্ট নয় আমাদের ফল্ট। যদি তাদের ফল্ট থাকে সেটাকে আমাদেরকে সংশোধন করতে হবে। কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, অজ্ঞ বিষয়বস্তুর প্রতি কখনোই আগ্রহ আসতে পারে না। যতক্ষণ পর্যন্ত মানব সম্প্রদায়ের সম্মুখে আমি কোরআনের সম্পর্কে, হাদিস সম্পর্কে তার মহত্ব, বরত্ব, গুরুত্বকে না তুলে ধরব, ততদিন পর্যন্ত তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে না। সুতরাং উলামা সম্প্রদায়ের দায়িত্ব, তোমরা যেমন উলামা, আমরা যেমন উলামা নবীর ওয়ারিস, ইসলামের ওয়ারিস, ঠিক তদ্রূপ আমাদের উপরে নবীদের ওই সমস্ত কাজগুলো আমাদের ওয়ারিসের মধ্যে আসে। কেবলমাত্র ওয়ারিস নবীর ওয়ারিস হয়ে গেলাম নয়, নবীর যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটাও আপনার উপরে অর্পিত হয়েছে। যদি আপনি এই অর্পিত থেকে নিজেকে কিছু পাশ করে নেন, সরিয়ে নেন, তাহলে আপনি আপনাকে নবীর ওয়ারিস বলে দাবি করতে পারবেন না। আপনার নবীর ওয়ারিস যখনই দাবি করবেন, সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে ওই সমস্ত জিনিসগুলো অর্পিত হবে। যেমন আপনি যদি বলেন কবুল, কবুল বলার সঙ্গে সঙ্গে হাজার দায়িত্ব আপনার উপরে অর্পিত হয় স্বামী হওয়ার কারণে। ঠিক তদ্রূপ আপনি যদি বলেন আমি আলিম, আমি উলামা, তাহলে আপনাকে অলিখিতভাবে হাজার দায়িত্ব আপনার উপরে অর্পিত হয়েছে, হাজারো দায়িত্ব অর্পিত হয়েছে। আর প্রতিটি প্রতিটি দায়িত্বের জবাব দিয়ে আপনাকে করতেই হবে, প্রতিটি দায়িত্বের জবাব দিবে আপনাকে করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আজ যদি আমরা সচেতন না হয়, কারণ আমি আস্তে আস্তে বলছিলাম, আজ থেকে উনিশশো সত্তর সালে আবুল হাসান আলী মিয়া নদভী আলাইহির রহমা, যিনি All India Muslim Personal Law বোর্ডের সেক্রেটারি ছিলেন, তিনি বলছেন আমি বর্মা বা বর্মা দেশে সার্ভে করতে গিয়েছি, যাবার পরে যখন বর্মার পরিস্থিতি দেখেছি, দেখার পরে ওখানকার সমস্ত মুসলিম সম্প্রদায়কে উনি আহ্বান করলেন এবং বিশাল একটি জনসমাবেশের আয়োজন করলেন। করার পরে উনি বলছেন আমি বর্মা দেশ ভ্রমণ করার পরে যে পরিস্থিতি দেখতে পেয়েছি, যদি আপনারা বিজনেসের মধ্যে আত্মনিয়োগ করে থাকেন, বিজনেস ছেড়ে দিয়ে ধর্মের দিকে চলে আসেন, মসজিদের সঙ্গে আপনাদের সম্পর্ক লাগিয়ে নেন, কোরআনের সঙ্গে সম্পর্ক লাগিয়ে নেন। যদি আপনারা স্কুলের সঙ্গে জড়িত থাকেন, অন্য কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত থাকেন, কাজ কর্মের সঙ্গে জড়িত থাকেন, সমস্ত কিছু ত্যাগ করে সময় বেশি সময় আপনার ধর্মের দিকে দেন, ধর্মের দিকে দেন। তা না হলে কিছুদিনের মধ্যেই বর্মা থেকে মুসলিম সম্প্রদায়ের নিখাত উৎখাত অচিরেই দেখতে পাচ্ছি। সত্তর থেকে নিয়ে কুড়ি, মাত্র পঞ্চাশ বছরের ব্যবধানের মধ্যেই আমরা দেখেছি বর্মার ভয়ঙ্কর পরিস্থিতি। ঠিক তদ্রূপ আজকে যদি আমরা এই সমাজকে, মুসলিম সমাজকে উলামা সমাজের সঙ্গে গা মেশাতে না পারি, যদি আমরা আমাদের সমাজকে দিনী সমাজ না করতে পারি, যদি আমাদের জমিনকে চাষযোগ্য না তৈরি করতে পারি, তাহলে কিন্তু অন্য কেউ চাষ করে বেরিয়ে যাবে, আমরা সেটা বুঝতেও পারবো না, আমরা বুঝতেও পারবো না। আমরা যদি গুটি কয়েকজন মনে করি যে আমরা দিনদার হয়ে, আমরা আলিম হয়ে, আমরা সমাজের ধারক বাহক হয়ে, দিনের ধারক বাহক হয়ে আমরা সমাজকে রক্ষা করে নিয়েছি, আমরা ইসলামকে রক্ষা করে নিয়েছি, এটা নিছক ঘুমেই স্বপ্ন দেখা সম্ভব, জেগে নয়। কারণ আপনার থেকে আপনার ইসলামকে ছিনিয়ে নেওয়ার জন্য, আপনার থেকে আপনার কোরআনকে ছিনিয়ে নেওয়ার জন্য আপনার মতো একজন নয়, হাজারো বুদ্ধিজীবীকে লক্ষ লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে, ডলার দিয়ে, পয়সা দিয়ে তাদেরকে কেবলমাত্র এই কাজে নিযুক্ত করা হয়েছে যে কিভাবে মুসলিম সমাজকে মুসলিম চুত, মুসলিম সমাজের বাচ্চা থেকে কিভাবে ইসলামের শিক্ষাকে খিচে বার করে নিয়ে এই মানে উরিয়ানি শিক্ষাকে ওদের মধ্যে পুশ করা যায়। আপনি যখন মক্তব নিয়ে চিন্তা করছেন, ওরা তখন সেই পর্যায়ে ইউনিভার্সিটি পৌঁছে গিয়েছে।
ওই শিক্ষায় এরা ইউনিভার্সিটি আছে। সত্তর বছর ধরে আরএসএস যে বীজ বপন করেছিল তার ফল আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি দশটা বছর দেখেন তাহলে আপনার অস্তিত্ব খুঁজে পাবেন না। সুতরাং আজও সময় আছে, যদি আমরা সচেতন না হই, বিশেষ করে ওলামা সম্প্রদায় যারা দাড়ি নিয়ে, টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে রাস্তাঘাটে ঘুরছে আর ইসলামের সমাজধারী বলে বলছে, আমি তাদেরকে বলতে চাই, অর্থাৎ আমি আমাদেরকে বলতে চাই, যদি আমরা সমাজকে ইসলামিক সমাজ না করতে পারি, যদি আমরা সমাজকে নিজের বাচ্চাদের মধ্যে ইসলামী শিক্ষা না দিতে পারি, দ্বীনিয়াতের শিক্ষা না দিতে পারি, তাহলে কিন্তু এরা আমাদের থেকে হাতছাড়া হয়ে যাবে। কিভাবে হাতছাড়া হয়ে যাবে? কখনো গায়ের কমের হাত ধরে চলে যাবে, তো কখনো একই জায়গায় দেখে একই টিভি। আজ থেকে পাঁচ বছর পূর্বে মা বাপ সন্তান সন্ততি নিয়ে যে জিনিসটা দেখা সম্ভব ছিল না, আজ কিন্তু একাত্রিত বসে গোটা সমাজ বসে দেখছি। কিন্তু কেন আমরা জানি না। কারণ সৃষ্টির যে সংবাদ মানব সম্প্রদায়ের কাছে পাঠিয়েছে সেটা আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি, আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি, আমরা আমাদের পাড়া প্রতিবেশীকে দেখিনি। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে তিন ভাগে বিভক্ত করা যায়, এক নবুয়তের পূর্বে আর একটা হচ্ছে নবুয়তের পর। নবুয়তের পর দুটি জীবনী, একটা মক্কি আর একটা মাদানী। সময় হয়ে গেলে বলবেন। একটা মক্কি জীবনী আর একটা মাদানী জীবনী। মক্কি জীবনীতে তেরো বছর, মাদানীতে দশ। দশ বছরে ইসলাম, প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে যে উচ্চ শিখরে পৌঁছেছিল, দীর্ঘ তেরো বছরে তা পারেনি। পেরেছিলেন কেন? তার কাছে সেই কোরআন ছিল না, তার কাছে তিনি সেই হাদিস ছিল না, তার কাছে তিনি সেই বাণী ছিল না, তিনি কি সেই নবী ছিলেন না? তাহলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো দশ বছর জীবনে গোটা বিশ্বে ইসলামকে প্রচার প্রসার করাতে সক্ষম হয়েছিল, সেই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে তেরো বছরে ইসলামের উরুজ কেন হয়নি? তার একটাই কারণ, প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার রাহবারে ইনসানিয়াতের মধ্যে উক্ত ঘটনাটি লেখা আছে, আমার কথা নয়। মক্কার জীবনীতে প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা ইসলামকে ফলো আপ করাতে পারেনি।
যখন মদিনাতে গেলেন, যাওয়ার পরে বাজারটাকে ইসলামিক বাজার বলে ঘোষণা করে দিলেন, মার্কেটটাকে ইসলামিক মার্কেট বলে ঘোষণা করে দিলেন, একটা স্কুল সেখানে ইসলামিক স্কুল বলে ঘোষণা করে দিলেন। একটা মানবের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শৈশব, কৈশোর, বার্ধক্য, যৌবন সমস্ত কালকে ইসলামের কানুন দিয়ে ঘিরে দিলেন। যখন সমস্ত মানব ইসলামকে ফলো করতে আরম্ভ করলেন, দলে দলে নয়, দেশ কি দেশ, সমাজ কি সমাজ ইসলামের ছায়াতলে আসতে বাধ্য হয়েছে। কিন্তু আজকে সেই ছায়াতল থেকে গোটা বিশ্ব থেকে আমরা দেখছি দলে দলে লোক সেই ছায়াতল থেকে পিছু পা হচ্ছে। কেন? কারণ একটাই, আজকে যদি বিধর্মীরা মুসলিম সমাজের দিকে লক্ষ্য করে, মুসলিম সমাজের দিকে লক্ষ্য করে, তাহলে তারা ইসলাম থেকে দূরে সরে যাবে। আর তারা যদি ইসলামের দিকে তাকিয়ে দেখে, দলে দলে ইসলামে যোগদান করবে। ঠিক বলছি না ভুল বলছি? কারণ আমরা মুসলমান, ইসলামিক কানুন ফলো ফলো করিনি, আমরা নিজেকে মুসলমান বলি, ইসলামিক কানুনে আবদ্ধ করতে পারিনি, আজ গোটা বিশ্ব করিনি। সুতরাং যদি আজকে আমার বলার দায়িত্ব এটাই, দিনিয়াত, যে দিনিয়াত এই যে পরিস্থিতিতে ওরা যে এত বিশাল ভাবে খিদমত করে যাচ্ছে, ওদের ভাষায় ওদের খিদমত, ওদের ভাষায় ওরা খিদমত, ওরা যে খিদমত করে যাচ্ছে, সেই খিদমতের পাশে পাশে যদি আমরা প্রতিটি গ্রামে এই দিনিয়াত নামক মুনাজ্জাম মক্তবকে না প্রতিষ্ঠিত করে গোটা সমাজের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে যদি দিনের শিক্ষা না দিতে পারি, তাহলে দশ থেকে পনেরো বছর পার হয়ে যাওয়ার পরে আমাদের কারো ক্ষমতা নেই ওর মধ্যে দিনের কানুনকে পুশ করানো। সুতরাং দশ থেকে পনেরো এর মধ্যে সে সমস্ত বাচ্চা আমাদের আশেপাশে আছে, চাই সে শিশু হোক আর শিশুনি হোক, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে যদি দিনের শিক্ষা না দিতে পারি, তাকে যদি দিনের শিক্ষা না দিতে পারি, তাহলে এই সমস্ত ওলামা সম্প্রদায় কিন্তু দায়ী হতে হবে, তাদেরকে একদিন কাঠগড়ায় দাঁড় হতে হতে হবে। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীর মোজেজাকে, নবী যখন পরলোক গমন করেছেন সমস্ত মোজেজা নিয়ে নিয়েছেন, কিন্তু প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতানি, তোমরা কান খুলে শুনে রেখে যাও, আমি মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু আমাকে যে মোজেজা দিয়ে গিয়েছে আমি সেটা উলামা সম্প্রদায়ের জন্য রেখে গেলাম, আমার উম্মত উম্মতানির জন্য রেখে গেলাম, তোমরা এটা তাদের মধ্যে বন্টন করবে। সুতরাং তোমরা ওয়ারিস হয়ে, তোমরা যদি দায়িত্বশীল হয়ে তোমরা দায়িত্বহীনতার পরিচয় দাও, তাহলে এর জবাব দিয়ে দিতে হবে। সুতরাং আমাদের কর্তব্য, যারা ইমাম সাহেব আছেন, অনেক সময় পাই আমরা, অনেক চিন্তা ভাবনা করতে পারি। আমি আপনাদেরকে এই জন্য বলছি, আমি হয়তো ভালো আলেম নয়, আমি হয়তো ভালো যোগ্য আলেম নয়, কিন্তু আমি আপনাদের মধ্যে একজন। সুতরাং আমি আপনাদেরকে ভাই বলে বলছি, যদি আজ আমরা সমাজটাকে যদি ইসলামিক সমাজের মধ্যে আনতে পারি, তাদের থেকে বেশি ফায়দা আমরা, তাদের থেকে বেশি ফায়দা আমরা পাবো। তাদেরকে যদি আমি ইসলামী জ্ঞান দিতে পারি, তাদেরকে যদি আমি বোঝাতে পারি ইসলাম কি, কোরআন কি, কোরআনটা কার কথা, কোরআন মেনে কেন চলতে হবে, কোরআনে কি আছে, কোরআনে কে মানে কি মানে কি বিধান আছে, এটা যদি আমি আমার প্রতিবেশীকে দিতে পারি, তাহলে তাদের কাছে আমাদের মর্যাদাকে বা ইসলামের মর্যাদাকে ফুটিয়ে তোলা সহজ হবে। আর এইটা সব থেকে সহজ পন্থা দিনিয়াত মুনাজ্জাম মক্তব। দিনিয়াত মুনাজ্জাম মক্তব। হয়তো ভাবছেন যে এটা একটা দিনিয়াত মুনাজ্জাম মক্তব, যেমন আমি বলছিলাম না, আর এস এস রা সত্তর বছর ধরে একটা বিশাল ফান্ড একাত্রিত করে, বিশাল জনগণকে একাত্রিত করে, বিশাল ব্রেনকে একাত্রিত করে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। ঠিক তদ্রূপ দিনিয়াত মুনাজ্জাম মক্তব ঠিক তেমন, দিনিয়াত মুনাজ্জাম মক্তব ঠিক ঠিক তেমন। এটা কোনো একজন ব্যক্তির মাথা থেকে আসেনি, এটা কোনো একটা একটা ব্যক্তির প্ল্যাটফর্ম থেকে নয়, এটা অনেক লোকেতে আমাদের মতো ওলামা সামাজিক কাজ করছে, তাদের একাত্রিত একটা ব্রেন একাত্রিত হয়ে যে নির্লস যে প্রচেষ্টা সামনে এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। সুতরাং এটা মনে করবেন না যে দিনিয়াতটা কারো ব্যক্তিগত, না, এটা ব্যক্তিগত নয়, এটা বহু আলেম একাত্রিত হয়ে তাদের বুদ্ধিকে, তাদের বিবেককে একাত্রিত করে একটা নির্লস মানে প্রচেষ্টা আপনাদের সামনে দেওয়া হয়েছে, কিভাবে সহজভাবে বাচ্চাদের মধ্যে দিনিয়াতকে পুশ করা যায়, তাদেরকে কিভাবে দিনের দিকে আকৃষ্ট করা যায়, সেটা একটা প্ল্যাটফর্ম এই দিনিয়াত মক্তব। সুতরাং এই প্ল্যাটফর্মের সঙ্গে আমরা যদি জুড়তে পারি, তাহলে এই দিনিয়াতকে আমরা আগে নিয়ে যাব না, আমরা আমাদেরকে আগে নিয়ে যাব, ইসলামকে আগে নিয়ে যাব। হয়তো বলার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, ভুলগুলো ভাই মনে করে ক্ষমা করবেন, যদি সঠিক বলে থাকি তার প্রতি আমল করার প্রচেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।